নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আমি রান্নাঘরে সুজি নিয়ে এসে পড়ছি। আজকে সুজিতে দারুণ একটা জলখাবার বানাবো, যেটা বানানো যেমন সহজ, অবশ্যই স্বাস্থ্যকর, দেখতে সুন্দর, খাইতেও স্বাদ। তাই বেশি দেরি না করে চলুন রেসিপিটা বানানো শুরু করে দিই। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এই সুজির জলখাবার বানানোর নিয়ে আমি একটা বাটির মধ্যে দেড়শো গ্রাম সুজি নিয়ে নিছি। এটা আমি শুকনো পাটা একটু নিপাস করে গুঁড়া করে নেবো। সুজি গুঁড়া করা হয়ে গেছে। এবার উনান জ্বালিয়ে কড়াই চাপাই দেবো। ব্যাস হয়ে গেছে সুজি গুঁড়া করা। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। এবার কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা জল। এবারে বাটির মধ্যে সুজির গুঁড়াগুলো উঠাই নেবো। কড়াইয়ের জল উষ্ণ গরম হয়ে গেছে, কিন্তু উষ্ণ গরম জল নিয়ে সুজির মধ্যে দিয়ে দেবো। এবারে পাঁচ মিনিটে নিয়ে সুজি ডাইকা থুয়ে দেবো, যাতে ভালো মতো ফুলে যায় সুজিগুলো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে ডাকনা সরাই দেখুন সুজি ফুলছে নাকি। সুজিগুলো দেখেন ভালো মতনই ফুলে উঠছে, আর কিন্তু বাড়তি জল টল নাই। এবারে সুজির মধ্যে দিয়ে দেবো আটা। যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম তার হাফ পরিমাণে আটা নিছি। আপনারা চাইলে কিন্তু এটা ময়দাও দিতে পারেন, কিন্তু আটা দিলে বেশি খাইতে স্বাস্থ্যকর হইব, তার জন্য আটাটাই দিলাম। আবারও আমি উষ্ণ গরম জল দিয়ে আটা আর সুজি ভালো করে মিশাই নেবো। আপনারা চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও দিতে পারেন, তাও কিন্তু খাইতে ভালো লাগবো। এবারে এই মিশ্রণের মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমে দেবো স্বাদ মতো নুন, অল্প করে গোটা জিরা, আর দেবো স্বাদ মতো চিনি। যদি আপনারা চিনি খেতে পছন্দ না করেন তাহলে না দিলেও হইব, কিন্তু দিলে একটু খাইতে বেশি ভালো লাগবে। এই সমস্ত উপকরণের সাথে আবারও ভালো করে মিশ্রণটা মিশাই নেবো।
এরপরে দেন মিশ্রণটা আমার এমন ঘনত্ব হয়েছে, উপর থেকে ফেলালে কি সুন্দর মিলা যাওয়া ধরছে, এনে কিন্তু দলা হয়ে রয় নাই। আজকে থালের মধ্যে আমি জলখাবারটা বানাবো, তাই এই থালের মধ্যে আমি তেল মাখাই নেবো ভালো করে। আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘিও মাখাইতে পারেন, ঘি মাখালেও কিন্তু হইব। এবার গুলায় রাখা সুজির মিশ্রণটাই থালের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের জল ভালো মতনই গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো, তার উপরে দেবো সুজির মিশ্রণের এই থালটা। এবার উপর দিয়ে একটা থাল দিয়ে রেখে দেবো যাতে ভিতর থেকে বাষ্প না বাইরে যায়। উনানের আঁচটা বাড়ায় দিয়ে এখন কুড়ি পঁচিশ মিনিট ভালো মতো জাল করে নেবো। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে, সুজির মিশ্রণটা সিদ্ধ হইতে দিছি। এখন দেহ হয়েছে নাকি, তাই উপর থেকে ঢাকনাটাকে সরাই দেবো। মনে তো হচ্ছে ভালো মতন হয়ে গেছে, তাও আমি একবার চেক করে দেখুম এই ছুরিটা দিয়া। এ দেখেন ছুরির ডগা পুরোপুরি পরিষ্কার, তার মানে ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াই থেকে থালটা নামাই হলাম। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়া এটা কাইটে নেবো পিস পিস করে। কত সুন্দর নরম হয়েছে, কত সহজেই কাটা যাওয়া যাচ্ছে দেখেন। আমি চৌকো চৌকো শেপ করে কাটে নেবো। কত সহজেই দেখেন জল খাবারটা উঠে যাওয়া ধরছে থালের থেকে। এই দেখেন কত সুন্দর হয়েছে। যেহেতু তেল মাখাই নিয়েছিলাম আগের থেকেই, তাই কিন্তু সহজেই উঠে যাওয়া ধরছে। এটা পরিষ্কার করে আবার উনানে চাপাই দিছি। গরম হয়ে গেছে, কড়াইতে দেবো অল্প করে সর্ষের তেল। এই তেলের মধ্যে সোমবার দেবো অল্প একটু সরষা, অল্প একটু হলুদ দিব, আর দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ি। এবার একে একে সূর্যের জলখাবারগুলো দিয়ে দেবো।
এই সুজির জলখাবারগুলো গরম তেলের মধ্যে দিয়ে এক মিনিট মতো উল্টা পাল্টা ভালো করে ভাজছি। দেখেন কত সুন্দর রং হয়েছে। এবার এগুলো নামাই হেলাম। বাকি জলখাবার কটাও আমি একই রকম করে ভাজে নেবো। সুজি দিয়ে বানানো সমস্ত এই জলখাবার আমার ভাজা হয়ে গেছে, এবার উঠে হেলাম। সামান্য কয়েকটা উপকরণ, তার সাথে শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর একটা জলখাবার বানানো যায়, না দেখলে তো বিশ্বাসই হয় না। এটা এতটা স্বাস্থ্যকর, যদি একবার খান তাহলে বুঝতে পারবেন। এখন আমি এটা খাই দিলাম কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে আর অল্প সময় সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই জলখাবারটা বানিয়ে ফেলাম। আর এটা বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর, আর তেমনই কিন্তু সুঘ্রাণও বেড়েছে। সর্ষে সোমবারে দিয়েছিলাম, সেই সর্ষে সোমবারের গন্ধ। সুজি দিয়ে বানানো এই জলখাবারটা আপনারা কিন্তু যে কোনো সময় সকালে বা বিকালে খাইতেই পারেন, কিন্তু এটা যদি খান যে কোনো চাটনি বা সস দিয়ে খাবেন তাহলেই কিন্তু খাইতে অসম্ভব স্বাদ লাগবো। তা আমি তো এখন খালি চাটনি তো নাই, শুধু সস দিয়ে খাই দেবো, এটা কেমন স্বাদ এসে। তাই আমি একটা ছোট প্লেট নিয়ে নিচ্ছি, আর এই প্লেটের মধ্যে নিয়ে নেবো এই সুজির জলখাবার। ব্যাস হয়ে গেছে বাড়া। এবারে নেবো সস। কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে দেখেন প্লেটটা। এবার এটা গরম গরম খাইয়ে দেখি কেমন হয়েছে। পুরো আলাদাই একটা স্বাদ, যেমন স্বাদটা পুরোপুরি আলাদা, তেমন কিন্তু সুগন্ধটাও পুরোপুরি আলাদা। দারুণ লাগতেছে খাইতে। আর যে সোমবারে ভাজা সর্ষেটা মুখে পড়তেছে তখন তো আরো বেশি ভালো লাগা যাচ্ছে। কত সুন্দর নরম, আর এটা খাইলে কিন্তু বেশ অনেকক্ষণ পেট ভরা থাকবে। এটা হচ্ছে আমার সহজ রেসিপি। এই সুজির জলখাবার যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।